ছেলেরা যখন তাদের বেস্ট ফ্রেন্ডের বোনকে পছন্দ করে তখন যা হয়।
দোস্ত, আমার না তোর বোনকে অনেক ভালো লাগছে, তোর বোনের লাগে মুই প্রেম করবার চাই। তোর সাহস তো কম না, তোর যোগ্যতা আছে আমার বোনের সাথে প্রেম করার? নেক্সট টাইমে এমন কথা বললে তোর আর আমার বন্ধুত্ব শেষ।
মেয়েরা যখন তাদের বেস্ট ফ্রেন্ডের ভাইকে পছন্দ করে তখন যা হয়।
বান্ধবী শোন, তোর ভাইরা আমার খুব ভালো লাগছে, ভাবতাছি তোর ভাইয়ের সাথে প্রেম করবো। কি তোর মাথা খারাপ কেন? আরে আমার ভাই তোর মতো এত সুন্দর মাইয়া ডিজার্ভ করে না। তোরা দুজন যখন পাশাপাশি দাঁড়াস তখন মনে হয় ডায়মন্ড আর কয়লার খনিকে পাশাপাশি দাঁড় করানো হয়েছে। দেখ বোন, আমি চাই না তোর জীবনটা আমার ফালতু ভাইয়ের হাতে নষ্ট হোক। এখন তুই ভেবে দেখ তুই কি করবি, পরে কিন্তু আমার দোষ দিতে পারবি না। থাক বোন, আমার শখ মিটে গেছে তোর ভাইয়ের সাথে প্রেম করার।